বৃষ রাশি হলো কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি এবং পৃথ্বী তত্ত্বের রাশি। এর ইংরেজি নাম হলো টরস। যেহেতু শুক্রদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি এই বৃষ রাশি, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই বৃষ রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সবসময় বাইরে প্রকাশ করতে পান না, তবে বৃষ রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। তাই বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতেই বেশি পছন্দ করেন এই বৃষ রাশির মানুষরা। বৃষ রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এখন থেকেই নিতে হবে। বৃষ রাশির কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল যোগটা কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচ্য বিষয়। মঙ্গল কিন্তু আপনাদের বৃষ রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে এই সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করতে পারে রাজযোগ। শুক্র এই মুহূর্তে নিচস্থভাবে থাকলেও 28শে ফেব্রুয়ারি 2025 অর্থাৎ মহাশিবরাত্রির দিন থেকে শুক্র আপনার রাশিতে প্রবেশ করবে এবং সৃষ্টি হবে নবপঞ্চম মালব্য যোগ, যা এরপর ভাগ্যের বড়সড় পরিবর্তন আসবে। বর্তমানে বৃষ রাশির যে খুব একটা খারাপ পরিস্থিতি যাচ্ছে এমনটা নয়, তবে খুবই যে ভালো পরিস্থিতির মধ্য দিয়েও যাচ্ছে সেই জায়গাটাতেও নয়। তবে যেই জায়গাটায় পরিবর্তন আসছে সেইগুলি হলো যে যে জায়গাগুলিতে চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশন এইগুলি চলছিল সেইগুলি এরপর মিটে যাবে। যেই সমস্ত জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, ব্যবসার জায়গায়, অর্থনৈতিক জায়গায় সমস্যা চলছিল, ঋণ মুক্তির পথে সমস্যা চলছিল, সেই জায়গাগুলি এরপর আবারও একবার সুন্দর ও মজবুত হতে চলেছে। ফেব্রুয়ারি 2025-এর তৃতীয় সপ্তাহ থেকে বৃহস্পতির পঞ্চমভাবে প্রবেশ, যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগের পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। 26শে ফেব্রুয়ারি 2025 থেকে আগামী 29শে মার্চ 2025 পর্যন্ত এই শুভ যোগ আবারও একবার ফিরে আসতে চলেছে বৃষ রাশিতে। নমস্কার বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃষ রাশি বা টরস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে 19শে ফেব্রুয়ারি 2025 থেকে 26শে ফেব্রুয়ারি এবং 26শে ফেব্রুয়ারি 2025 থেকে 29শে মার্চ এই আগামী 45 দিন সময়কালটি ভীষণ ভীষণভাবে শুভ পরিবর্তনশীল এবং গ্রহগতির বড়সড় পরিবর্তন আসতে চলেছে। আসতে চলেছে সফলতার এক মহাযোগ। অতীতে ঘটে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা, অপমান, লাঞ্ছনা সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার শুভ মুহূর্ত, শুভ সময় আসতে চলেছে বৃষ রাশিতে। তাই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে আগামী 45 দিনের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো ইতিমধ্যেই বিগত কয়েক বছর বা কয়েক মাস ধরে বৃষ রাশির পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। বিভিন্ন দিক থেকে শত্রুতা নানা রকমভাবে আপনাকে অবদমিত, আপনাকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায়, চাকরির জায়গায় কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষজন আছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করে আপনাকে শত্রুতা করে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে। এরই পাশাপাশি যারা বিবাহিত রয়েছেন তাদের দিক থেকে শ্বশুর বাড়ির তরফ থেকে বিভিন্ন অশান্তি, ঝগড়া, শত্রুতা প্রচুর প্রচুর পরিমাণে বৃষ রাশির জাতক হন বা জাতিকারা হন, বিভিন্ন দিক থেকে চাপ সহ্য করে এসেছেন। সেই জায়গাটায় পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা যে বৃদ্ধি পেয়েছিল সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। শত্রুদের পরাজিত করে আপনি আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছেন বৃষ রাশি বা টরস রাশির জাতক জাতিকারা। দীর্ঘদিন ধরে আপনি চাকরি প্রাপ্তির জায়গায় চেষ্টা মেহনত করছেন, যেই জায়গায় চাকরি করছেন অফিসের বস, ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে শত্রুতা পেয়ে যাচ্ছেন, কিংবা পাড়া প্রতিবেশীগত দিক থেকে, সংসারে, সমাজে বিভিন্ন দিক থেকে যে শত্রুতার মুখোমুখি পড়তে হয়েছে বৃষ রাশির মানুষদিকে, সেই জায়গাটার পরিস্থিতিগুলি আবার একবার অনুকূল এবং মজবুতভাবে আসতে চলেছে। যেহেতু সূর্য এবং শুক্র আপনার রাশি হিসাবে সেই জায়গাটায় ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। পরবর্তী পরিবর্তনটা হলো শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে। শারীরিক দিক থেকে একটা কষ্ট, দুর্ভোগ, অশান্তি, একটা দুশ্চিন্তা মাঝে মধ্যেই যেন সমস্যার সৃষ্টি করছে বৃষ রাশির ক্ষেত্রে। চাকরির জায়গায়, কর্মের জায়গায়, সংসারে, সমাজে বিভিন্ন দিক থেকে শারীরিক দুর্বলতার কারণে আপনি কাজের ক্ষেত্রে কোনো রকম স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া, কিংবা কোনো না কোনো দিক থেকে একটা মানসিক কষ্ট, মানসিক জ্বালা এই জায়গাটায় কুঁড়ে কুঁড়ে খাচ্ছিল বৃষ রাশির জাতক জাতিকার দিকেই। যেহেতু বৃষ রাশি পৃথ্বী তত্ত্বের রাশি, তাই নানা রকম দুশ্চিন্তার মধ্য দিয়ে পড়ে যেতে হচ্ছিল। সেই জায়গায় শরীর স্বাস্থ্যগত দিক থেকে একটা সফলতা ফিরে পেতে চলেছেন এবং শরীর স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট এরপর লক্ষ্য করতে পারবেন বৃষ রাশি বা টরস রাশির জাতক জাতিকারা। বিশেষত পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, গ্যাস, অম্বল, মাথা ব্যথা কিংবা শরীরের নিচের পোর্শনে যে ব্যথা বেদনার সমস্যাগুলি চলছিল সেইগুলি এরপর মিটে যাবে এবং স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট, স্বাস্থ্যগত দিক থেকে একটা শুভ পরিবর্তন আসতে চলেছে বৃষ রাশির জন্য। বৃষ রাশি বা টরস রাশির পরবর্তী পরিবর্তন হলো অর্থ ইনকামের জায়গায়, অর্থ সেভিংসের জায়গায় বেশ কিছু সমস্যা, বেশ কিছু অনুকূল পরিস্থিতি আপনাদের হাতের নাগালে চলে গিয়েছিল। অর্থ ইনকামের পথে তো একটা সমস্যা হচ্ছিলই, বিভিন্ন দিক থেকে চাকরিগুলি হারিয়ে গিয়েছে, চাকরির জায়গায় ডেভেলপ প্রাপ্ত করতে পারছেন না, কিংবা অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল কাজের চাপে কাজ ছেড়ে দিতেও বাধ্য হয়েছেন। সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর বৃষ রাশির সাপেক্ষে আবারও একবার মিটে যেতে চলেছে। এরই পাশাপাশি অনেকের ক্ষেত্রে অর্থ ইনকাম হলেও টাকা পয়সাটাকে জমিয়ে রাখার যে পরিস্থিতি দশম ঘর, সেই জায়গাটাতেও সমস্যা, বৃহস্পতি কিন্তু পীড়িতভাবে অবস্থান করতে যাচ্ছিল, যার কারণে কিন্তু অর্থ ইনকাম হলেও টাকা পয়সাটাকে জমিয়ে রাখার পথে সমস্যা। এরই পাশাপাশি অর্থের অভাবে অনেক অনেক কাজ কিন্তু আপনারা সুসম্পন্ন করতে পারেননি। চাকরির জন্য, ব্যবসার জন্য কিংবা যে কোনো পরিবারের আয় উন্নতির জন্য অর্থ কিন্তু সমস্যা হয়ে, অর্থ কিন্তু বাধা হয়ে দাঁড়িয়েছে বৃষ রাশি হিসাবে। সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যাবে। আর্থিক পরিস্থিতি আবার একবার অনুকূল, আবার একবার মজবুতভাবে আসতে চলেছে বৃষ রাশি বা টরস রাশির জন্য।
সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো প্ল্যাটফর্মে আপনি যুক্ত থাকুন না কেন, কাজের সাথে সেই জায়গায় অর্থ ইনকামের পথে বেশ কিছু শুভ পরিবর্তন, বেশ কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ লক্ষ্য করতে পারা যাবে। কিংবা কোনো না কোনো দিক থেকে যোগাযোগের মারফত অর্থ ইনকামের পথে, মুনাফা অর্জনের পথে রাস্তা আপনার সামনে খুলে যেতে চলেছে। বৃষরাশির পরবর্তী পরিবর্তন হল 26শে ফেব্রুয়ারি 2025, অর্থাৎ মহাশিবরাত্রির মহাপূর্ণক্ষণ। এই সময়কালের মধ্যে শুক্রের ট্রানজিট, শুক্রের দশমভাবে অবস্থান, জীবনে নতুন কোনো বন্ধু কিংবা ভালোবাসার জায়গায় নতুন কোনো পার্টনারের আগমন কিংবা ব্যবসার জায়গায় কোনো পার্টনারশিপের আগমন লক্ষ্য করতে পাওয়া যাবে বা আগমন দেখতে পাওয়া যাবে। প্রথমত প্রেম ভালোবাসার জায়গায় জীবনে নতুন কোনো বন্ধু আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হবার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ বৃষ রাশি হিসাবে আসতে চলেছে। যে কোনো জায়গা থেকে যে কোনোভাবেই কোনো রিলেশনের জায়গায় আপনি জড়িয়ে যেতে পারেন। এরই পাশাপাশি বিজনেসের জায়গায় কোনো পার্টনারশিপ বিজনেস, কোনো ব্যবসার জায়গায় কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা কোনো না কোনো দিক থেকে কোনো প্রজেক্ট আপনার হাতের নাগালে এতদিন চলে যাচ্ছিল, সেই প্রজেক্টগুলি পুনরায় ফিরে পাওয়া, যার কারণে আপনি ব্যবসার জায়গায় একটা স্থিরতা ফিরে পেতে চলেছেন বৃষ রাশির জাতক জাতিকারা। বিশেষত প্রেম ভালোবাসা কিংবা ব্যবসার জায়গায় কোনো পার্টনারের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে, কেন শুক্রের ট্রানজিট কিন্তু পার্টনারশিপ জায়গাটাকে ভীষণ ভীষণভাবেই পরিবর্তন আনে। বৃষরাশির পরবর্তী পরিবর্তন হলো পেশাগত ক্ষেত্রে উন্নতি প্রাপ্তির সম্ভাবনা, উন্নতি বৃদ্ধির সম্ভাবনা, প্রমোশন প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। যারা কোনো জায়গায় বিভিন্ন দিক থেকে চাকরির জন্য, ব্যবসার জন্য কিংবা কোনো না কোনো দিক থেকে এতদিন ধরে অ্যাপ্লাই করেও চাকরিগুলি, কাজগুলি আপনারা হাসিল করতে পারেননি, সেই জায়গায় উন্নতি প্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে বৃষ রাশি হিসাবে। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় কন্ট্রাকচুয়াল কাজ করেন তাদের সেই কাজগুলি পার্মানেন্ট হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা কোনো জায়গায় চাকরি করছেন কিন্তু 2-3 মাসের বেতন পাচ্ছেন না, কিংবা প্রমোশনের টাকাগুলি কিংবা পেনশনের টাকাগুলি আটকে রয়েছে, সেই জায়গার ক্ষেত্রে উন্নত প্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। বৃষ রাশির সবথেকে বড় পরিবর্তন হলো যে কোনো রিলেশনশিপ, যে কোনো বিশ্বাসের জায়গায় প্রচুর ঠকে গেছেন, প্রচুর বিশ্বাসঘাতকতা, আঘাত, কষ্ট, দুঃখ প্রচুর সহ্য করেছেন। কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন বৃষ রাশির মানুষরা কিংবা বৃষ লগ্নেরও মানুষরা, সেই জায়গাটা নতুন করে আপনাদেরকে আর বলার কিছু নেই। সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, সেই জায়গাটা থেকে নিজের গুরুত্বটা বুঝতে পেরে এরপর আবারও একবার নতুন পথ চলার পথে এগিয়ে যেতে পারবেন বৃষ রাশির মানুষরা। কেন বৃহস্পতি ও শুক্র কিন্তু সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাগুলিতে আপনাদেরকে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবেই এবং এগিয়ে যেতে ভীষণভাবে সাহায্য করবে বৃষ রাশি বা টরস রাশির জাতক জাতিকাদিকে।
সে আপনি বৃষ রাশির কৃতিকা নক্ষত্র হন, বৃষ রাশির রোহিণী নক্ষত্র হন কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্র হন, সমস্ত নক্ষত্রের ক্ষেত্রেই কিন্তু বর্তমানে আপনার রাশির সাপেক্ষে উন্নত পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। বৃষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো বিশেষ কিছু সাবধানতা। অন্যদিকে বুধের বক্রী অবস্থা 19 ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি এবং আগামী সময়কালের মধ্যে বেশ কিছু কিছু জায়গায় আগুন এবং ইলেকট্রিক কোনো বিষয়বস্তু থেকে বেশ কিছুটা সচেতনতা, বেশ কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। যারা আগুন বা ইলেকট্রিক কোনো জিনিসের কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বেশ কিছুটা সাবধানতা অবলম্বন করার চেষ্টা করুন। এরই পাশাপাশি যে কোনো কাজের ক্ষেত্রে একটা অবহেলা, অমনোযোগী ভাব, যে কোনো কাজ আজ করব কাল করব করে সঠিক টাইমে করা হয়ে উঠবে না, পেন্ডিং থেকে যাবে। তো এই বিষয়গুলি, এই জায়গাগুলিতে বৃষরাশির মানুষদেরকে বেশ কিছুটা সচেতনতা অবলম্বন করতে হবে। কাজের ক্ষেত্রে অন্যমনস্ক ভাবটাকে দূর করতে হবে। এরই পাশাপাশি পরবর্তী পরিবর্তনটা হলো রাহু দ্বিতীয় ট্রানজিট এবং কেতু ষষ্ঠে, যার কারণে কিন্তু হুট করে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, কোনো মানুষজনের সাথে, কোনো ভালোবাসার মানুষ হোক, গুরুজন হোক, যে কোনো কিছুর সাথে কথা বলার দিক থেকে সচেতনতা অবলম্বন করুন। নাহলে হুট করতে রেগে যাওয়া বা নানা কারণে আপনি হঠাৎ হঠাৎ রেগে যাওয়ার যে প্রবণতাগুলি সেইটা কিন্তু কন্ট্রোল করতে পারছিলেন না, তা সেই জায়গাটা আপনাকে এই বিষয়টার প্রতি মনোযোগী হতে হবে। এরই পাশাপাশি খাওয়া দাওয়াগত বিষয়ে বেশ কিছুটা বাড়তি সতর্কতা অবলম্বন করুন। অতিরিক্ত খাওয়া দাওয়া, রিচ খাওয়ার প্রবণতা, মাদকের প্রতি আসক্তি, এই বিষয়গুলি থেকে সচেতন এবং সতর্ক থাকতে হবে আগামী সময়কালে। কোনো না কোনো কারণে কোনো না কোনোভাবে বিভিন্ন দিক থেকে আপনি কোনো আইনি জটিলতায় জড়িয়ে পড়তে পারেন। এই বিষয়গুলি থেকে বৃষ রাশির মানুষদেরকে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। তবে বৃষরাশির সবথেকে বড় পরিবর্তন আসে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। অবশেষে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো বৃষরাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে আবারও এগিয়ে যাওয়া, সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা, প্রবণতা এবং একসাথে থাকার একটা প্রবণতা আবারও বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি দাম্পত্যের জায়গায় যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক আবারও জোড়া লাগতে চলেছে। পরবর্তী পরিবর্তন হলো 26শে ফেব্রুয়ারি 2025 থেকে গাইনো সমস্যা যারা ভুগছিলেন তাদের সেই সমস্যার ক্ষেত্রে বেশ কিছুটা লাঘব হতে চলেছে। কেন মহাশিবরাত্রি এই মহাপূর্ণক্ষণ থেকে আগামী 29শে মার্চ, যেটা কিন্তু আপনার সাপেক্ষে সন্তান প্রাপ্তির জায়গায় পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বৃষ রাশির জন্য। আমাদের AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী পরিবর্তনটি হলো যারা রাজনৈতিক এবং সামাজিক প্ল্যাটফর্মে যুক্ত ব্যক্তিদের জন্য আগামী সময়কালটা এরপর এগিয়ে যাওয়া বা নিজের আধিপত্যটাকে বিস্তার করার সুবর্ণ সুযোগ থাকবে, কিংবা যে কোনো না যে কোনোভাবে মানুষের পাশে দাঁড়ানো এবং সেই জায়গা থেকে সম্মান প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য।
19 তারিখ থেকে 26 তারিখ 26শে ফেব্রুয়ারি পর্যন্ত বুধের এই বক্রী অবস্থা কিংবা শুক্র ও সূর্যের রাশির সাপেক্ষে রাশি পরিবর্তনের কারণে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে সম্পর্কের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির আগমন, যার কারণে রাগ, অশান্তি, তেজ, জেদ এই জায়গাগুলি মাঝে মধ্যে বাড়তে পারে, ইগোটা বাড়তে পারে। তাই এই জায়গাগুলির ক্ষেত্রে সচেতন থাকুন। তবে 26শে ফেব্রুয়ারি থেকে পরবর্তী সময়কাল আগামী 45 দিন পরিস্থিতি আবারও সরল গতিতে ফিরবে। তবে এই সময়কাল থেকে বৃষরাশির মানুষদের প্রেম, ভালোবাসা এবং দাম্পত্যের জায়গায় ভালোবাসার মানুষটির কাছে কিছু কথা কিন্তু গোপন করা প্রয়োজন হতে পারে বা গোপন করাটাই আপনার পক্ষে ভালো হবে বলে মনে করা হচ্ছে। পরবর্তী পরিবর্তনটা হলো এই সময়কালের মধ্যে প্রেমের জায়গায় শুভ পরিবর্তন আসছে। প্রেম থেকে পরিণতি প্রাপ্তি বা বিবাহের পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। প্রেমের জায়গায়, সম্পর্কের জায়গায় বাড়তি গুরুত্ব দেওয়া এই সময় ভীষণ ভীষণ।